আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা হাইরাইজ বিল্ডিং করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পাঁচতলা বাড়িটি করে দিয়েছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে। ক্লায়েন্ট ছিলেন নুসরাত জাহান, উনি একজন টিচার ছিলেন। তো এখানে আমরা হচ্ছে পাঁচ শতক জায়গার মধ্যে তিন ইউনিট তিন ইউনিট করছি, তিন ইউনিট করে বাড়িটি করা হয়েছে। নিচতলা ছিল আমাদের পার্কিং, আর হচ্ছে একটা দোকান ছিল, আর দোতলায় হচ্ছে মালিক থাকবে, ওইখানে দুইটা ইউনিট করা হয়েছে। আর হচ্ছে তিন চার পাঁচ, এই চার পাঁচতলা হচ্ছে আমরা তিন ইউনিট করে করেছি, আর উপরে ছিল আমাদের পার্কিং। তো প্রিয় ভিউয়ার্স, যারা ছোট বড় চিকুন অথবা অল্প বাজেট বাড়ি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাড়ি আপনার সাধ্যের মধ্যে করে দেওয়ার চেষ্টা করব।